বুদ্ধ তীর্থস্থানগুলো দর্শন করার জন্য বুদ্ধগয়ায় চলে আসলাম। বুদ্ধগয়া আসার পরে প্রায় দু একদিন পরে আমরা ধঙ্গেশ্বরী যাচ্ছি, যেখানে বুদ্ধ দীর্ঘ যাবৎ দীর্ঘ সময় ধরে দীর্ঘ ছয় বছর যেখানে ধ্যান করেছিলেন। অথচ এখান থেকে দেখা যায় একটু কাছেই হবে এরকম মনে হয়, পাহাড়টা অবশ্যই দেখাই যাচ্ছে। তো যখন থেকে দেখা যায় তখন থেকে আমি ভিডিও করা শুরু করেছি। রাস্তাগুলো একটু ভালো ছিল না বিধায়, আর আশেপাশে আকাশের অবস্থাও ভালো না, আশেপাশে রাস্তাঘাট কোনো কিছুই ভালো লাগছিল না। তারপরেও আমাদের মানে যতটুকুই মানে আমার কাছে মানে ভিডিও করার মতো ইচ্ছে হয়েছিল তখন থেকেই আমি ভিডিও করছিলাম, যখন থেকে পাহাড়টা দেখা যাচ্ছিল। রাস্তাঘাটগুলো একটু ভাঙা হওয়ার কারণে মানে একটু ক্যামেরার ইয়েগুলো মানে ইয়ে হয়ে যায় আর কি, ঝিরঝির হয়ে যায়, ভালো করে আসছে না, নড়ে চড়ে হয়ে যায়। তো যার কারণে আমি চেষ্টা করছি ভালো করে করার জন্য। ওই যে পাহাড়টা যেটা দেখা যায় ঠিক সেই পাহাড়ের একটা ছোট্ট গুহায় কিন্তু ভগবান সিদ্ধার্থ গৌতম বুদ্ধ ওখানে মানে দীর্ঘ ছয় বছর ধ্যান করেছিলেন। ঠিক সে তার দর্শন করার জন্য আমরাও যাচ্ছি। অনেক লোকজন আছে, ভিড় আছে, সেখানে গেলে বুঝতে পারবো। তারপর আপাতত আমরা প্রথমেই আমরা একটা অটো নিলাম, অটো না এটা টোটো বলে টোটো দিয়ে আমরা যাচ্ছিলাম। আমরা কিছুটা পাশাপাশি চলে আসলাম। পাশাপাশি চলে আসার পরে বাড়িঘরগুলো একটু দেখাই আপনাদেরকে। বিহারের মানে একদম ধঙ্গেশ্বরীর আশেপাশে যে বাড়িঘরগুলো আছে সেগুলো একদম এরকম দেখতে আর কি, মানে পুরো একদম গরিব, মানে ইন্ডিয়ার মধ্যে সবচাইতে গরিব দেশ হচ্ছে, গরিব জায়গা, গরিব স্টেট হচ্ছে বিহার। এই কারণে হচ্ছে এখানকার বাড়িঘরগুলো দেখা যাচ্ছে যে এরকম মাটি দিয়ে তৈরি, না হয় পুরো চারপাশে গরু ছাগল এরকম কিছু তারা লালন পালন করে, যার কারণে পুরো পরিবেশটা একদম খারাপ দেখা যায়। এখন আমরা টোটো থেকে নেমে ডাইরেক্ট আমরা চলে যাচ্ছি ধঙ্গেশ্বরী পাহাড়ে, যেখানে সিদ্ধার্থ গৌতম বুদ্ধ দীর্ঘ ছয় বছর ধ্যান করেছিলেন সে গুহাটি দর্শন করার জন্য। আর যারা হাঁটতে পারে না তাদের জন্য এই যে ডান সাইডে দেখতে পাচ্ছেন পালকির মতো করে এভাবে নিয়ে যায়। কত টাকা নেই আমি জানি না, তবে আমরা সবাই হাঁটতে পারি যেহেতু আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি। প্রথমে তো আমার মা চলে যাচ্ছে, এরপরে আমরা তার পিছে পিছে চলে যাচ্ছি। সবার আগে মা আগে আগে যাচ্ছে আর কি। এই যে লোকেরা আসতেছে, নিয়ে আসতেছে, নিয়ে যাচ্ছে, এভাবে কিন্তু যারা হাঁটতে পারে না তাদেরকে এভাবে নিয়ে যাওয়া হয়, নিয়ে যাওয়া মানে নিয়ে যাওয়া হয়, আনা হয় এভাবে আর কি। তো আমাদেরকে দেখে অনেকে ফরেনার মনে করছিল, ফরেনার মনে করার পরে আমাদের সাথে কথা বলতে চেয়েছিল। আর অনেক তো দেখা যাচ্ছে ভিখারি, রাস্তার মধ্যে এতগুলো ভিখারি যে বলার বাহিরে, একজনকে টাকা দিলে আরেকজনকে না দিলে নাকি টানাটানি করে মানে আপনার জামা কাপড় পুরো ছিঁড়ে দিবে, এভাবে শুনেছি বিদায় আমরা কাউকে কোনো টাকা পয়সা দিইনি, কোনো ভিক্ষা দিইনি। তো আমরা আমাদের মতো করে একদম শান্ত মনে হেঁটেই চলেছি। আমরা কখন যে গুহার ওখানে পৌঁছে যাব শুধু এই চিন্তাটা মনে আসতেছে আর কি বারবার। এই যে দেখেন অনেকে কিন্তু শর্টকাট রাস্তা ইউজ করতেছে, আর অন্যদিকে কিন্তু আরেকটা রাস্তা আছে, দু সাইডে কিন্তু যাওয়া যায়। অনেকে শর্টকাট একদম সোজা রাস্তায় চলে যাচ্ছে, আর অনেকেই কিন্তু মানে ইয়া যেদিকে রাস্তা আসে এদিকে যাচ্ছে। এই যে এরকম পালকিতে করে নিয়ে আসা হয়, নিয়ে যাওয়া হয়, তখন কিন্তু ওদেরকে টাকা দিতে হয়।
আমরা প্রায় গুহার পাশাপাশি চলে আসলাম। একটু পরে এই এই সিঁড়িটা ওঠার পরে একটু পরে কিন্তু আমাদের যে জায়গাতে মিলবে, এখানে ভিউ পয়েন্টের মতো একটা জায়গা আছে, মানে এখান থেকে নিচের যতগুলো জায়গা আছে, বাড়িঘর আছে, সবগুলো এত সুন্দর করে দেখা যায়, পুরো একদম পারফেক্টলি দেখা যায়, এত সুন্দর ভালো লাগে। কিন্তু আজকে আকাশের অবস্থা তেমন ভালো না, যার কারণে এত সুন্দর করে আমি আপনাদেরকে ভিউটা দেখাতে পারছি না আর কি। তো আমি যতটুকু পারি চেষ্টা করছি আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য, আমি যেভাবে দেখছি আপনাদেরকেও দেখানোর জন্য, আমি কোন কোন জায়গাটা দেখলাম, কোন কোন জায়গায় গিয়ে আমি মানে কি কি উপভোগ করলাম, এই জিনিসগুলো সবগুলো কিছু সবগুলোই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনারাও যদি না আসেন তাহলেও কিন্তু আপনারা দেখতে পারেন, আমার ভিডিও দেখার পরে কিন্তু আপনারাও অনুভব করতে পারবেন, যার কারণে আমি দেখানোর চেষ্টা করি। দু এক মিনিট এখানে রেস্ট নেওয়ার পরে আমরা আবারও আবারও হাঁটা শুরু করলাম, উপরে যাব। এই সিঁড়িটা ওঠার পরে একটা প্লেস দেখা পাবো, ওখানে একটা চৈত্য আছে, ওই চৈত্য চৈত্যটা আমরা রেখে এরপরে আবারও একটু সামনে এগিয়ে যাব। সামনে এগিয়ে যাওয়ার পরে দেখতে পাবো বুদ্ধ যেখানে ধ্যান করেছিলেন দীর্ঘ ছয় বছর, সেখানের মানে গুহাটা। তো এখানে আসার পরে এক ঝাঁক ছোট বাচ্চার দল এসে আমাকে মানে বলতেছে আমি মানে যেন ওদের সাথে ছবি তুলি, সেলফি তুলি। তো আমার আর মানে সময় নেই, আমি তো এমনিতেই হাঁপিয়ে গেছি, এত দূর পাহাড়, এত দূর রাস্তা, এই যে জিজ্ঞেস করতেছি আমি যেন তাদের সাথে ছবি তুলি, এরকম করতে করতে প্রায় কয়েকটা ছবি তুলে নিলাম। তো তুলে নেওয়ার পরে আমরা এখন গুহার এখানে যাব। গুহার এখানে গিয়ে আমরা সব কিছু দর্শন করে আমরা বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পরে এখানে দেখেন এরা মনে হয় মহারাষ্ট্র নাগপুর থেকে আসছে এখানে মানে দেখার জন্য, দর্শন করার জন্য আর কি আমাদের মতো। তো আমি এগুলো একটু ভিউটা ধারণ করে নিলাম আপনাদেরকে যাতে দেখাতে পারি। শুধু আমরা না, আমাদের মতো অনেক বুদ্ধিস্ট আছে অনেক জায়গায়, বিভিন্ন জায়গায় বিভিন্ন জাতি কিন্তু বুদ্ধ ধর্মাবলম্বী আছে। আর আসার সময় কিন্তু নিচে থেকে আমরা ফুল বা মোমবাতি, ম্যাচ এগুলো কিনে নিয়ে আসতে পারি। এই যে চৈত্যটা দেখেন, এখানে হচ্ছে মানে বুদ্ধ যে জায়গাতে ধ্যান করেছিলেন, যে গুহাতে ধ্যান করেছিলেন, সেখানে যাওয়ার আগে এই চৈত্যটা দেখা যায়। এরপর আমরা সব কিছু দেখার পরে এখন আমরা চলে যাচ্ছি। তো চলে যাওয়ার সময় কিন্তু ইজি হয় সব সময়, কিন্তু যখন আপনারা কোনো জায়গায় যাবেন উপরে ওঠার সময় অনেক কষ্ট হয়, কিন্তু নিচে যাওয়ার সময় কিন্তু সব সময় ভালো লাগে, মানে তাড়াতাড়ি হয়ে যায়। নিচে নামার সময় ভিউটা একটু দেখাই আপনাদেরকে। এত সুন্দর, চারপাশে শুধু খেজুর গাছ আর খেজুর গাছ, মনে হয় যেন মরুভূমির কোনো এক আরব রাজ্যে চলে এসেছি। এই যে আমরা একদম নিচে চলে আসলাম, এখন আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি। তো মা যেহেতু প্রথমে আগে আগে আসছিল, আসার পরে একটু রেস্ট নিচ্ছিল এই পাথরের ইয়েতে বসে আর কি, পাথরের উপরে বসে। তো আমরা চলে আসার পরে মাকে একটু ভিডিও করে নিলাম, যেহেতু আমারও ভালো লাগছিল। তো আমরা অনেক দূর আবার যেতে হবে, যেতে যেতে এই যে দেখেন রাস্তার পাশে সিরিয়ালে আসে সবগুলো ভিখারি। এদেরকে ভিক্ষা দিলে কি আর দেওয়া যায়, একজনকে দিলে আরেকজন ধরে রাখবে, একজনকে দিলে আরেকজন ধরে রাখবে, আমাকে কেন দাওনি এভাবে বলবে, যার কারণে আমরা কাউকে দিইনি। এই যে ভিক্ষা ইয়া করতেছে, ভিক্ষা চাইতেছে আর কি। তো ভিক্ষা চাইলে কি হবে, আমরা কি আর দিতে পারবো, একজনকে দিলে তো অনেকেই আমাকে এভাবে যদি রেখে ইয়া করে। তো আমরা এবার চলে যাচ্ছি। এখন আমরা সুজাতা যেখানে বুদ্ধকে পায়েস দান করেছিলেন সে জায়গাটা দেখার জন্য যাচ্ছি। সে জায়গাটা দর্শন করার পরে কীরকম হবে, কীরকম অনুভূতি, যে সেটা আমার মানে এখন খুব মানে ইচ্ছে হচ্ছে আর কি, এখনই আমি ওখানে পৌঁছে যাই। কিন্তু এটাও কিন্তু অনেক দূর লম্বা। আর এখানের যে ধুঙ্গেশ্বরীর আশেপাশে যে রাস্তাঘাটগুলো আছে, এর আশেপাশে যে বাগানগুলো আছে, গাছগুলো এত সুন্দর দেখতে, পুরো সব কিছুই সুন্দর। কিন্তু এখানকার লোকজনেরা কেন জানি শুধু ভিক্ষা করে। এখানে তাল গাছ, খেজুর গাছ, সব ধরনের ভিউ, সব ধরনের এগুলো মাটিগুলো দেখলে আমার কাছে খুব ভালো লাগে। যেহেতু আমরা এখন যেখানে থাকি, ব্যাঙ্গালোরে যেখানে আমরা থাকি, ওখানে কিন্তু এরকম মাটি থাকলে আমি অবশ্যই মানে অনেকগুলো শাকসবজির ক্ষেত করতাম, শাকসবজির বাগান করতাম, মানে ফুলের বাগান এরকম করতাম। কিন্তু এখানকার লোকেরা মনে হয় এগুলো করে না, শুধু ভিক্ষা করে বেশি। এই কারণে এরা গরিব থাকে বেশি, গরিব আর কি। অনেক সময় দেখা যায় কিন্তু বিল্ডিং করতেছে, কিন্তু আশেপাশের পরিবেশগুলো এত সুন্দর না। অক্টোবর থেকে মনে হয় সিজন শুরু হয় বুদ্ধগয়ায় আসার জন্য। অনেক লোকজনের ভিড়, হাজার হাজার লাখ লাখ মানুষের ভিড়। তারপরে আমরা অনেকটা আগে এসেছিলাম, এই কারণে লোকজনের ভিড় এখনও কম আছে। কিন্তু এই মাসটা শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু অনেক লোকজন আসবে, অনেক বেশি ভিড় হবে। তো এই যে দেখেন অনেকে ইট পাথর আনছে, মানে রেখে দিছে, বাড়িঘর করবে এরকম। বাড়িঘরগুলো কিন্তু এতটাও এস্টাবলিশ না। আর বেশিরভাগ এরা ময়লা আবর্জনার মধ্যে থাকে, যেমন ধরেন গরু ছাগল পালন লালন পালন করে এগুলো আর কি। তো আমার সব থেকে বেশি ভালো লাগছিল ভগবান গৌতম বুদ্ধ যে মানে পাথরের গুহায় ধ্যান করেছিলেন, সেই পাথরটা এত লম্বা, এত বড়, এত সুন্দর। সব সময় সুন্দর সুন্দর জায়গাগুলো বেছে নিয়ে মানে তিনি ধ্যান করেছিলেন, যেখানে অবস্থান করেছিলেন, এই সব জায়গাগুলো যেন একদম পুরো সুন্দর, অপূর্ব সুন্দর, মানে একদম তাকিয়ে থাকতে ইচ্ছে করে। কিন্তু দুর্ভাগ্যবশত এই জায়গাগুলো আমরা বুদ্ধ ধর্মাবলম্বীরা পাইনি, পেয়েছি হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীরা। এই হিন্দু ধর্মাবলম্বীর লোকেরা তারা যদি মানে আমাদের বুদ্ধ ধর্মকে পূজা করতো, তারা যদি বুঝতো, তারা যদি জানতে পারতো, তাহলে শ্রদ্ধা জাগতো আর কি তাদের। এত এগুলো আশেপাশে যতগুলো আসে সবগুলো সুন্দর করে একদম ট্যুরিস্ট প্লেস বানিয়ে রাখতো আমার কাছে মনে হয় আর কি। এরা এত নোংরা, এত মানে পুরো খারাপ বাজে অবস্থা আর কি, এখানে আসলে নিঃশ্বাস নেওয়া পর্যন্ত যায় না। তো এখান থেকে যাওয়ার সময় যা দৃশ্যগুলো দেখা যায় এগুলো আমি ভিডিও ক্যামেরায় কয়েকটা ধারণ করে নিলাম। আমার কাছে অনেক ভালো লাগলো এই ভিউগুলো, এই কারণে কিন্তু এই পাথরটা আমি যতটুক পর্যন্ত দেখা যায় ততটুক পর্যন্ত ভিডিও করেছি। অথচ আমরা টোটো দিয়ে যাচ্ছি, টোটোতেই কিন্তু অনেক নাড়াচাড়া করে। আপনারা অবশ্যই টোটোতে যারা যারা চড়েছেন তারা অবশ্যই জানেন, এত নাড়াচাড়া করে যে মানে ভিডিও করার সময় ভিডিও মানে ইয়েগুলো কোয়ালিটিগুলো ভালো আসে না। তারপরেও আমি ইয়া মানে কি বলবো গোফ্রো দিয়ে ভিডিও করেছি বিধায় একটু ভালো আসছে। এটা যদি ক্যামেরা দিয়ে হতো তাহলে একদম পুরো দেখাই যেত না, পুরো মাথা ঘুরে পড়ে যেতেন আপনারা যদি ভিডিওটা দেখতেন। তারপরেও গোফ্রো দিয়ে করেছি দেখে একটু ভালো লাগতেছে। এই যে দেখেন তাল গাছ, খেজুর গাছ, বিভিন্ন ধরনের এই পাথরের উপরে যে গাছগুলো আসে সবগুলো কিন্তু খেজুরের বাগানের মতো করে। এরা কি এগুলো লাগিয়েছে নাকি এমনি এমনি হয়েছে সেটাও আমার জানা নেই, তবে দেখতে বেশ ভালোই লাগে, অনেক ভালো লাগে এই ইয়াগুলো। আর রাস্তাঘাটগুলো বেশিরভাগ সময় দেখা যায় একদম গর্ত গর্ত হয়ে গেছে, আর ভাঙা ভাঙা রাস্তাঘাট, আর অনেক সময় কাঁচা রাস্তাও আছে এরকম। তো আমার কিছু অনেক আমার কিন্তু এখানে আসার পরে ভগবান বুদ্ধের এই ইয়াগুলো দর্শন করতে পেরে অনেক ভালো লাগলো। আপনাদের ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই তাহলে অবশ্যই লাইক।